এই মেয়েটির একটি স্বপ্ন ছিল যেন তার বানানো ডিশ রেস্টুরেন্টের মেনুতে যোগ করা হয়, কিন্তু যখন তার আইডিয়া হেড শেফকে বলে তখন সে তাকে সোজা রিজেক্ট করে দেয়। কিন্তু এরপরও সে হার মানে না, লুকিয়ে তার ডিশ একটি কাস্টমারকে সার্ভ করে দেয়। কিন্তু সে এটা জানে না ওই কাস্টমার কোনো সাধারণ ব্যক্তি নয়, যে ছিল একটি ফুড বিশেষজ্ঞ। কিছুদিন পরেই তাদের রেস্টুরেন্ট একটি ফাইভ স্টার রিভিউ পায়, কিন্তু যখন এনা সবার সামনে রিভিউ পড়ে তখন সবাই অবাক হয়ে যায়, কারণ সব থেকে বেশি রেট হেড শেফের ছিল না, সব থেকে বেশি রেট ছিল এনার। কিন্তু শেফ জ্যাক কিছুই বলে না আর শান্তভাবে বলে আজকে আমাদের ডেলিভারি করার প্রথম দিন। তখন সে মাথা নাড়ায়, কিন্তু সে খুশিতে অনলাইন অর্ডার করার লিমিট সিস্টেম দিতেই ভুলে যায়। কিছুক্ষণের মধ্যে শত শত অর্ডার আসতে থাকে, তাই কিচেনে হইচই লেগে যায়। জ্যাক নিজেকে সামলানোর চেষ্টা করে আর কাজ সবাইকে বুঝিয়ে দিতে চায়, কিন্তু এখনো অর্ডার আসতেছিল। তখন ওই মেয়েটি যে নাকি নিজেকে প্রমাণ করতে চায়, সে সিস্টেমের অ্যাক্সেস দিতে না করে দেয়। তখন জ্যাকের হৃদয় ভেঙে পড়ে, এমনকি সবাই কাজ ছেড়ে দিয়ে চলে যেতে থাকে। মেয়েটিও কাজ ছেড়ে দেয়। আর বিশ মিনিটের মধ্যেই জ্যাকের কষ্টের বানানো অনলাইন প্রতিষ্ঠান নষ্ট হয়ে যায়, কারণ কোনো অর্ডার ডেলিভার হয়নি, এমনকি কোনো কাস্টমার খুশি হয়নি। জ্যাক স্তব্ধ হয়ে ওইখানেই দাঁড়িয়েছিল।